নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি সুন্দর সাজানো গোছানো কমপ্লেক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। এটি অবস্থিত বারুইপুর খাস মল্লিক Mayfair Platinum. দেখতেই পাচ্ছেন এখানে hundred percent ready to move, একদম সুন্দর সাজানো গোছানো কমপ্লেক্স। এখানে পেয়ে যাবেন swimming pool, community hall, library, gym, সমস্ত কিছু hundred percent ready to move, আপনারা কিনেই ইউজ করতে পারবেন। আর এখানে দেখাবো খুব কম প্রাইসের মধ্যে একটি two bhk flat. সত্যি খুব কম প্রাইস, অবিশ্বাস্য না হলেও সত্য। এই প্রজেক্টের লোকেশানটা খুবই একটি প্রাইম লোকেশান। বারুইপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে প্রজেক্টে আসতে, আর গড়িয়া থেকে মাত্র দশ মিনিট সময় লাগবে। এনএস বোস রোড ধরে খুব সহজেই এই প্রজেক্টে চলে আসতে পারবেন। এই প্রজেক্টের পাঁচশো মিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন হলিক্রস স্কুল, বিবেকানন্দ স্কুল, সমস্ত বাচ্চাদের সুন্দর সুন্দর স্কুল পেয়ে যাচ্ছেন। আর দুশো মিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন সমস্ত market.
Tell me, is it clear that I still wanna be? I see you denying, but I know that I made it clear. I want you to know that I'll be close through the darkest when the sky is getting bright.
এখন যে ফ্ল্যাটটি দেখাবো two bhk flat, তার করিডোর প্যাসেজে আমরা দাঁড়িয়ে আছি। এটা দেখতে পাচ্ছেন খুব চওড়া একটি স্টেয়ার, খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে। আর স্টেয়ার থেকে যে ফায়ারের লাইনটা খুব সুন্দরভাবে করা আছে। আর দেখতে পাচ্ছেন করিডোর প্যাসেজটি ম্যাট ফিনিশিং, খুব সুন্দর ফিনিশিং। আর এটা চারটে প্যাসেঞ্জারের একটি লিফট দেওয়া আছে পাশেই। আগেই বলেছি এটি দক্ষিণমুখো ফ্ল্যাট। আমরা দক্ষিণ দিকে মুখ করে ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করব। ফ্ল্যাটের সামনেই কলেস্ট্রিয়াল গেট দিয়ে সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে। এবার আমরা চলে এসেছি ফ্ল্যাটের লিভিং কাম ডাইনিংয়ে। এটি খুব বড় সাইজের লিভিং কাম ডাইনিং, আর তার সাথে পেয়ে যাচ্ছেন দক্ষিণ দিকে একটি সুন্দর কিচেন, এল প্যাটার্নের কিচেন, সুন্দর মার্বেল দিয়ে ফিনিশিং দেওয়া আছে। আর দক্ষিণ দিকে দেখুন কিচেন থেকে যে জানালা দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের একটি জানালা, এইটি তিন পাল্লার একটি জানালা। আর দক্ষিণ এবার আমরা চলে এসেছি কমন বেডরুম। কমন বেডরুমটিও দক্ষিণমুখো একটি জানালা দেওয়া আছে, খুব বড় সাইজের একটি দক্ষিণমুখো জানালা। আর দেখতেই পাচ্ছেন নিচে ম্যাট ফিনিশিং দেওয়া আছে, আর এশিয়ান পেন্টের সুন্দর কালার কম্বিনেশান করা আছে। আর পুরোপুরি দক্ষিণ দিক খোলা, আগেই বলেছি পুরোপুরি দক্ষিণ দিক খোলা, গ্রিলও লাগানো আছে জানালায়। আর এটি তিন পাল্লার একটি বড় সাইজের জানালা। আর এখানে প্রত্যেকটা রুমের মধ্যে এসির পয়েন্টও করা আছে, দেখতেই পাচ্ছেন এটি ম্যাট ফিনিশিং, সুন্দর টাইলস দেওয়া আছে প্রত্যেকটা ফ্লোরে।
এবার আমরা চলে যাব কমন বাথরুমে। কমন বাথরুমটি দেখুন, খুব বড় সাইজের একটি কমন বাথরুম। এখানে সমস্ত ফিটিংস লাগানো আছে, এখানে টাইলস দিয়ে সুন্দর ডেকোরেট করা আছে। এখানে শাওয়ার, মিক্সচার, গিজার সমস্ত কিছু পয়েন্ট করা আছে। আর খুব সুন্দর বড় সাইজের একটি বেসিনও দেওয়া আছে। আমি বলবো খুব ভালো ফিনিশিং দেওয়া আছে। আর এবার চলে যাব আমরা মাস্টার বেডরুমে। এই মাস্টার বেডরুমটি খুবই বড় সাইজের একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে দুটি জানালা আছে, একটি দক্ষিণ দিকের জানালা আর একটি আছে পশ্চিম দিকের জানালা। পশ্চিম দিকের জানালাটি খুবই বড় সাইজের একটি পশ্চিম দিকের জানালা, তিন পাল্লা জানালা, আর দক্ষিণ দিকে দু পাল্লার একটি জানালা। আর সবথেকে একটা ভালো দিক হলো এই মাস্টার বেডরুমের সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ব্যালকনি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে খুব যে যে মালিক নিয়েছিল খুব সুন্দরভাবে মেনটেন করে রেখে দিয়েছে। এখানে যে কালার দেওয়া আছে আপনার দশ বছর আশা করি হাত দিতে হবে না এই কালারের গায়ে। আর দক্ষিণ দিকের এই ব্যালকনি থেকে আপনি তিন দিক ওপেন পাবেন, পূব দিক, পশ্চিম দিক আর দক্ষিণ দিক। এই তিন দিক আপনি একদমই ওপেন পাবেন। এখান থেকে আপনি পুরো প্রকৃতিকে দেখতে পারবেন। সামনে যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন এটি দক্ষিণ দিকের জায়গা, একটি খাস জায়গা। এখানে কোনো উঁচু টাওয়ার বা বিল্ডিং কোনোদিনই হবে না আশা করি। আর এই ফ্ল্যাটটি পেতে হলে অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এর দাম সম্পর্কে আমরা আপনাদেরকে বলে নিই, এটি দাম রেখেছে বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা মাত্র। এরকম সুন্দর বড় কমপ্লেক্সের মধ্যে এরকম টু বিএইচকে এত কম দামে খুব কম পাওয়া যায়। আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করুন এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য। আশা করি আপনারা এই ফ্ল্যাটটি নিতে হলে সমস্ত ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। আর আশা করি ফ্ল্যাটটি সুন্দরভাবে দেখাতে পেরেছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানাই। এখানেই ভিডিওটা শেষ শেষ করলাম।